বাচ্চা প্রসবের ক্ষেত্রে নর্মাল ভালো না সিজার ভালো, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে যে মাটা গর্ভবতী সেই মায়ের তখনকার অবস্থানের উপর, যে মার হাইট যদি ভালো হয়, মার ওয়েট যদি স্বাভাবিক থাকে এবং যে যোনিপথে যে পথ আমরা যেটা বলি যে বাচ্চা প্রসব হয় সে জায়গাটা প্রশস্ত রয়েছে, এগুলো আসলে এক কথা বলা মুশকিল। এবং এটাকে অ্যাসেসমেন্ট আমাদের করতে হয়। রোগীর যদি সাথে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস যদি কন্ট্রোল না থাকে বা অন্যান্য আনুষঙ্গিক যদি কোনো কন্ডিশন থাকে, বা দেখা যাচ্ছে যে এর আগে দুটো বা তিনটা সিজার হয়েছে বা এমন কন্ডিশন যেখানে আমরা নর্মাল করতে পারবো না, অনেক কিছু উপরে আসলে আমাদের নির্ভর করে যে এটা নর্মাল হবে নাকি সিজার হবে। আচ্ছা, সিজারের পদ্ধতিতে আমরা তো এমনি এখন বলি যে দুটো সন্তানের বেশি সন্তান না নিতে, তারপরেও দেখা যাচ্ছে কোনো কারণে হয়তো বা সন্তানটা মারা গিয়েছে বা নষ্ট হয়েছে, সেক্ষেত্রে আমরা আমরা যেমন আমরা পঞ্চম সিজার পর্যন্ত কিন্তু অপারেশন করেছি আমাদের ইনস্টিটিউশনে, কিন্তু আমরা চাই না যে রোগীরা তিনটার বেশি আসলে সিজারে যাক, কারণ তার ক্ষেত্রে জটিলতাগুলো বেশি হতে পারে।